आंखें मेरी ला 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 ला, सपने तेरे दिल मेरा यादें तेरे।
এই গানটায় দেখি কি সেম এই কালারের একটা ড্রেস আছে, পুরো সেম এই কালার। তাই ভাবলাম মন্দিরা বোন তো এই ড্রেসটা আমাকে দিয়েছিল, তাই এই ড্রেসটা এখন আমি সেলাই করছি। হাতাটা অনেক মোটা।
সকাল হয়ে গেছে বন্ধুরা, সকালবেলায় আমরা এখন চা খাচ্ছি। আজকে শনিবার, এটা বুড়ির চা। বুড়ি এখন চা খাচ্ছে, বাবাই সোফাতে একা একা বসে আছে, আর মা এখানে
চা পড়ে গেছে।
ঝগড়া করছে।
চা খাচ্ছে। মার জন্য ঠিক মতন সবজি বাজার করেনি, শাক সবজি বাজার হয়নি, মাছ বাজার হয়নি বলে মার মনটা আজকে ভালো নাই, তাই না মা?
হুম।
লাউ আর হচ্ছে কুমড়ো আর হচ্ছে শিং মাছ।
কেন পটল,
পটল পাওয়া যায় নাকি এখন?
তাহলে ঢেঁড়স,
ঢেঁড়সও পাওয়া যায় না।
তারপরে হলো ওই ঝিঙে,
ঝিঙে এখানে তো দেখলাম, দেখি না, বড় মাঝে দু একদিন দেখা যায়।
তারপরে আর কি সবজি আছে মা?
আছে, সেই বিনস আছে, বিনস আছে।
না, আর কি সবজি খেতে ইচ্ছা করে সেটা বলো।
বলছিলাম পালং শাকের শক্ত শক্ত ডাঁটিওয়ালা পালং শাক বলো,
ডাঁটিওয়ালা পালং শাক এখানে পাওয়া যায় না।
দেখছি তো মনে নেই।
ওই পালং শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু বেগুন সিম টিম দিয়ে
ওই সেই ডাঁটাওয়ালা পালং শাক এখানে পাওয়া যায় না।
আর কদিন পরে হবে।
ডালের বড়ি দিয়ে একটা শুকনো শুকনো সুন্দর ছেঁচড়া ঘ্যাটের মতন হতো, সেটা খেতে বেশ ভালো লাগে।
হুম,
তো সেই ডাঁটাই নাকি পায় না।
পায় না, পায় না, পাওয়া যায় না এখানে।
পুঁই শাকও পাওয়া যাবে না।
পুঁই শাক এই সময় পাওয়া যায় না,
পুঁই শাক দু এক দোকানে পাওয়া যায় দু একদিন, সবসময় না।
পুঁই শাকের ঘ্যাটও ভালো লাগে মাছের মাথা দিয়ে।
এই সময় পাওয়া যায় না পুঁই শাকের ঘাট।
ওই যে বীজ হয়ে গেছে যে মুচুরি, পুঁই মুচুরি।
হুম, ঠিক আছে, তাহলে চা খেয়ে নিই, ততক্ষণে তোমরা ঝগড়া করো।
না, ঝগড়া করবো না। মনে পড়েছে মাছের মাথা আছে, অনেকগুলো মাথা আছে। ওদের মুগের ডাল খাবি না আলু দিয়ে তরকারি করবো, কোনটা করবো বল?
যেটা তুমি ভালো খাও সেটা।
না, তোরা যেটা ভালো খাবি সেটাই করবো।
না, আমি তো বাসি মাথা খাই না।
তুই খাবি, তোর বা তোর জন্য জ্যান্ত মাছ আছে।
হ্যাঁ, না না, খাবো না।
কেন মুগের ডাল রানলে খাওয়া না?
তাহলে আলু দিয়ে করে দিই। হ্যাঁ।
ঠিক আছে, করো, যা খুশি করো।
আজকে আমাদের রান্না হয়েছে লাউ পাতা বাটা, আর এখানে হয়েছে লাউ শাক দিয়ে সব সবজি দিয়ে শাকের ঝোল, আর লাউ দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, মুসুরির পাতলা পাতলা ডাল, আর হয়েছে পোনা মাছের সর্ষে দিয়ে তরকারি। আজকে শনিবার, আপনার দাদার অফিস ছুটি, তাই আজকে আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছি গানের শর্ট ভিডিও করতে। আর এই শর্ট ভিডিওটা কিন্তু আপনারা পেয়েও গেছেন, প্লিজ যারা দেখেননি আবার দেখে নিন, আর ভালো ভালো কমেন্ট করুন। আমাদের না শর্ট ভিডিওর মানে ইগুলো নোটিফিকেশনগুলো পৌঁছাচ্ছে না সবার কাছে, আর কমেন্টও করা যাচ্ছে না, অনেকেই কমেন্ট করে বলছেন। বলবা না কিছু
কি আর বলবো।
যে আমরা যাচ্ছি এখন শর্ট ভিডিও করতে, তাই না বলো? এই যে আমরা আজকেও এসেছিলাম রাজবাড়ি, ভিডিও করা হয়নি আজকেও, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ঠিক আছে চলুন তাহলে বাড়ি গিয়েই দেখা হবে। এই যে আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে দেখলাম নিসার পড়ছে, নিসারকে স্যার এসেছিলো, আর আপনার দাদাভাই একটু শুয়ে পড়েছে, বললো একটু ঘুমাবে। আর আমি এখন সোফায় বসে আছি। নিসার এতক্ষণ আমার পাশেই ছিল, পড়ে ঠরে এতক্ষণ আমার কাছেই বসা ছিল, ও একটু বাথরুমে গেল, আর আপনার দাদাভাই একটু শুয়েছে, বলে একটু ঘুমাবে, ঘুমিয়ে আছে ওই ঘরে। আর এই যে আমি এখন বসে আছি সোফায়, সোফায় বসে বসে ভিডিও দিচ্ছি। আজকে ভিডিও দিতে না অনেক দেরি হয়ে গেছে, শর্ট ভিডিও করতে গিয়ে ভিডিও আপলোড করা হয়ে গেছিলো 12টার দিকে, কিন্তু আপলোড আর ভিডিওটা দেওয়া হয়নি, তাই ভিডিও দিতে দিতে আজকে 4:30 বেজে গেছে।
আর আজকে আমরা রাজবাড়িতেই গেছিলাম, একই জায়গার ভিডিও কি করব ওর জন্য বেশি ব্লগ করা হয়নি। আর এখন থেকে আমরা যা যা করব সব কিছুই কিন্তু দেখতে পাবেন। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
অনেকদিন পর খেলতে এসেছি আবার ব্যাডমিন্টন, একদম ঘেমে গেছি, টায়ার্ড হয়ে গেছি। আজকে 3টে গেম খেলেছি, দুটো জিতেছি, একটা হেরেছি। আর এই যে এখন খেলা চলছে, আমি একটু রেস্ট নিচ্ছি।
ঠিকই, ওটা চাপের রিস্ক হয়ে যায়, জায়গা পাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে।
আহা आंखें मेरी ला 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 ला, सपने तेरे दिल मेरा यादें तेरे, ओ तू सामने ला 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 बैठी रहो और तुझे देखा करूं।
খাবা কি রাঁধছি বলো তো, কি রান্না করছি বলো তো?
খিচুড়ি দেখাচ্ছি, চলুন খিচুড়ি হবে আজকে রাত্রে।
তুমি খাবে খিচুড়ি, আমরা খাবো মাছ দিয়ে ভাত। আমাদের মাছ রান্না করা আছে, ডাল রান্না করা আছে, আরো অনেক খাবার রান্না করা আছে।
বাহ,
শুধু তোমার জন্য খিচুড়ি হচ্ছে, বেশি বেশি করছি,
ঠিক আছে, দেখাচ্ছি খিচুড়িটা কেমন হবে দেখি।
শুধু সিদ্ধ করে নেবো।
এই যে খিচুড়ির জন্য ফুলকপি ভাজা হচ্ছে,
আর এটা খিচুড়ির জন্য মটরশুঁটি দেবো তো, আর এর মধ্যে মটরশুঁটি ভেজে দিতে হয়, খুলে যাবে তো মনে হয় ভাজতে।
মটরশুঁটি দিও, হ্যাঁ একটু ভেজে দিও, সামান্য হালকা একটু ভেজে দিও, ভালো লাগবে। ও তাহলে থাক,
আর এর মধ্যে আলু আর সিম আর গাজর দিয়েছি, আর ডাল আর চাল, হলুদ, লবণ, লঙ্কা সব দিয়ে দিয়েছি।
এটার মধ্যে সব সবজি দেওয়া আছে।
এই যে নিসা গেম খেলছে, দুজন দুই পাশের থেকে দেখছে দর্শক।
হ্যাঁ।
কি করছো?
সেলাই করছি, সেলাই। কালকে আমরা একটা দারুণ সুন্দর একটা গানে দারুণ একটা সুন্দর জায়গায় শর্ট ভিডিও করব। সেই ভিডিওটার জন্য একটা জামা, সেই ভিডিওটা করব দেখে একটা ড্রেস সেটা সেলাই করছি। মানে যেই গানটা আমরা ভিডিও শ্যুট করতে চেয়েছি সেই গানটাই দেখি কি সেম এই কালারের একটা ড্রেস আছে, পুরো সেম এই কালার। তাই ভাবলাম আমার তো এইরকম একটা মন্দিরা বোন চুড়িদার দিয়েছিল, মানে সেম কালারের কিন্তু ড্রেসটা একটু আলাদা, ওইটা আর এটা কিন্তু একই রকম, পরলে বোঝা যাবে না। তাই ভাবলাম মন্দিরা বোন তো এই ড্রেসটা আমাকে দিয়েছিল, তাই এই ড্রেসটা এখন আমি সেলাই করছি। হাতাটা অনেক ঢিলা আর বডিটাও একটু ঢিলা ঢিলা, তার জন্য এটা এখন সেলাই করে পরবো। এখন রাত 11টা বাজে, এখন এই কাজ করছি। হট করে ঠিক হয়ে গেল তো যাবো এখানে আর ওই সুন্দর 11:43 বাজে, এখন সেলাই করতে আমার তো 20-25 মিনিট লাগবে।
11:43।
তারপরে দেখবো কেমন হয়, তারপরে যাবো আমরা। যাওয়ার সময় তো আপনারা দেখতেই পাবেন কেমন করে যাচ্ছি, কোথায় যাচ্ছি। খুব সুন্দর জায়গাটা বলো। ঠিক আছে, তাহলে আমি সেলাই করে নিই, তারপরে আবার দেখাবো। এখন বাজে সকাল 8টা, আর এখন নিসার রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর এখন আমরা নিচে যাব, কারণ স্কুল বাস আসবে নিচে। আর আজকেও সকালে চা খাওয়ার সময় ভিডিও করা হয়নি, আর এখন রান্না হয়ে গেছে, কারণ আপনার দাদাভাই আজকে তাড়াতাড়ি যাবে অফিসে, তাই সকাল সকালই রান্না হয়ে গেছে। আর এদিকে আমার অনেকগুলো জামা কাপড়, সেই ভিডিও করতে যাই শর্ট ভিডিও, আর এসে সব চেয়ারের মধ্যে জমা করে রাখি। আজকে ভাবলাম কয়েকটা একটু গুছিয়ে রাখি। আরও অনেকগুলো ওয়াশিং মেশিনেও দিয়ে দিতে হবে ধোয়ার জন্য, কারণ ভিডিও করতে গেলে না ওই নিচে শোয়া বসাতে অনেকটাই নোংরা হয়ে যায়। এই যে আমার বর সেজে গুজে রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য।
আজকে অফিসে বলতে ইন্সপেকশন প্রোগ্রাম আছে, ইন্সপেকশন প্রোগ্রামে যেতে হচ্ছে। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে ইন্সপেকশনে যেতে হচ্ছে।
ঠিক আছে যাও। শার্ট পরে যেতে পারতাম নিচে, নাকি শীত লাগবে?
ওই শার্ট দেরি হয়ে যাবে শার্ট পরতে গেলে।
ঠিক আছে যাও, একটু শীত শীত আছে তো, তাই না?
হ্যাঁ, না ঘড়ি পরবো।
ঘড়ি পরে গেছো? এ নাও তোমার জন্য একটা জিনিস, টাকা। এই মাসি আসছে তোমার টাকা, ওরম ভাবে টাকা নিলে কিসের জন্য?
এই কিচ্ছু নেই তোমার কাছ থেকে, তোমার কাছ থেকে কিচ্ছুই নেই, কিচ্ছু নেই।
তাহলে এটা কি নিলা? কে রে, কখন আসবে বাড়ি?
দাও টাকা দাও, টাকা দাও, টাকা দাও, তোমার কাছ থেকে টাকা টাকা নিয়ে নি। টাটা।
ঠিক আছে, দেখে আসবো তো সর্ষে ক্ষেত কোথায় আছে।
আমি যেখানে যাচ্ছি অনেক দূর, ওইখানে সর্ষে ক্ষেত দেখলে কি হবে? 80 কিলোমিটার, 85 কিলোমিটার ভিতরে,
না তোমরা যাওয়ার 80 কিলোমিটার তার আগেই যদি পাওয়া যায় কোথাও দেখবা।
85 কিলোমিটার, 85 কিলোমিটার।
তোমরা তো গ্রামের দিকেই যাচ্ছ, শুনে আসবা, ইন্সপেকশন করে আসবা একটু কোথায় আছে। আপনার দাদাভাই তো চলে গেল অফিসে, আজকে অনেক দূরে যাবে, ইন্সপেকশন আছে তাই বললো। আর এই ভিডিওতেই বলেছিলাম না যে একটা সুন্দর জায়গাতে যাব শর্ট ভিডিও করার জন্য, কিন্তু কিছু কারণের জন্য যাওয়া হয়নি রবিবার আর শর্ট ভিডিও করার জন্য। আর তাই যাব, খুব তাড়াতাড়ি যাব ওইখানে আবার শর্ট ভিডিও করার জন্য। খুব সুন্দর একটা জায়গা, ওটা রাজবাড়িতে করলে ভালো লাগবে না, ওইটা খুব সুন্দর একটা জায়গাতে গিয়ে করতে হবে। আর সেই জায়গাটা আমাদের সিলেক্ট করা হয়ে গেছে, ওইখানেই যাব। কিছু একটা কারণের জন্য আর যেতে পারলাম না, কিন্তু খুব তাড়াতাড়ি যাব। আপনারা শর্ট ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, ইউটিউবেও খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আর ফেসবুকে তো অনেক অনেক কমেন্ট আসছে, অনেক ভিউ হচ্ছে। সবাই এইভাবেই আমাদের সাপোর্ট করবেন, কমেন্ট করবেন সুন্দর সুন্দর। আর অনেকেই আমাদের বলছেন যে আমাদের শর্ট ভিডিও নোটিফিকেশনও পাচ্ছেন না, খুলে তারপরে দেখতে হচ্ছে। আর অনেকেই বলছে কমেন্টও করা যাচ্ছে না, তার জন্য না শর্ট ভিডিওগুলো মানে ভিউ খুব কমে যাচ্ছে। আপনারা প্লিজ বেশি বেশি করে শর্ট ভিডিওগুলো দেখুন। নিসার্গ এখন বাড়ি আসেনি, কারণ নিসার্গের স্কুলে আজকে পিকনিক আছে, মানে স্কুল থেকে কোথাও নিয়ে যাবে ঘোরাতে, পিকনিক করাতে, সেইখানে যাবে। স্কুল ছুটির টাইমে আবার বাড়িতে চলে আসবে। তাই নিসার্গ এখন আসেনি, আসলে পরে শুনতে পারবো কোথায় গেছিলো, কী কী করিয়েছে, কী খাইয়েছে, সবই শুনতে পারবো। যদিও আমি বাড়ির থেকে নিসার্গের জন্য পরোটা বানিয়ে দিয়েছি, কারণ ও জানি যাই খাবার দেবে ও খাবে না, তাই বাড়ি থেকে বানিয়ে দিয়েছি।
আর কি কি হয়েছে সব নিসার আসলে নিসারের কাছ থেকেই শোনাবো। আর কালকেও ভিডিও দিতে পারিনি, ভিডিও করাই ছিল না, আপনার দাদাভাই অফিসের একটু চাপ ছিল, তার জন্য ভিডিও বেশি করতেই পারিনি। কালকে সারাদিন আমরা ব্লগই করিনি, আজকে তাই একটু সকালের থেকে আবার করলাম। আর এই ভিডিওটা এক্ষুনি দিয়ে দেবো পোস্ট করে। আর তারপরে নিসার বাড়িতে আসলে নিসারকে খাইয়ে দিয়ে আমি আবার বাজারে যাবো। আর বাজারে গিয়ে কী কী করবো সেইগুলো সব নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আর আপনার দাদাভাই যদি পারে তো ভিডিও করবে। আপনার দাদাভাই আস্তে আস্তে আজকে সন্ধ্যা হয়ে যাবে, আসলে পরে অবশ্যই দেখাবো। আর আমরা ভাবছি খুব তাড়াতাড়ি এবার লাইভ আসবো, লাইভে এসে আপনাদের সাথে অনেক অনেক গল্প করবো। আর কী বারে কখন লাইভে আসলে ভালো হয় আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন, ঠিক আছে? ফেসবুকেও ভাবছি লাইভ আসবো। ফেসবুকে আমরা এখন একবারও লাইভে আসিনি। আপনার দাদাভাই বলছিল খুব তাড়াতাড়ি আসবো। আর আসার আগে তো আপনাদের জানিয়ে দেবো, যারা ফেসবুকে দেখছেন তাদের অবশ্যই জানিয়ে দেবো যে কবে আর কটার সময় আমরা লাইভে আসবো ফেসবুকে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.